ছোট্ট বন্ধুদের রমজান, করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান, দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে ছোট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা দয়াতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার এই রমজানুল মুবারক উপলক্ষে আয়োজিত বিশেষ অনুষ্ঠান, ধারাবাহিক অনুষ্ঠান ছোটদের রমজান নিয়ে। আপনারা যারাই আমাদেরকে দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কয়েকটি সেগমেন্ট নিয়ে আপনাদের সাথে রমজানের বিশেষ কিছু মুহূর্ত অতিবাহিত করার জন্য। আজকে ইনশাআল্লাহ তাআলা কিছুটা সময় আপনাদের সাথে থাকবো, আপনাদেরকে কিছু ইলমে দিন শেখানোর জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা এই অনুষ্ঠানের মধ্যে থাকবো ইনশাআল্লাহ তাআলা। আসুন অনুষ্ঠানের শুরুর দিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত হাদিসে মোবারকা শ্রবণ করে নেই। রাহমাতুল্লিল আলামিন প্রিয় নবী হুজুরের নূর হুজুরের পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করবে তার আমল নামায় দশটি নেকি লিখে দেওয়া হবে, সুবহানাল্লাহ, তার দশটি গুনাহকে মুছে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, বরং তার দশটি পদমর্যাদা বৃদ্ধি করা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরুদে পাক এমন এক আমল যে আমলটি করার দ্বারা নেকি অর্জিত হয়, গুনাহ মাফ হয়, পদমর্যাদা বৃদ্ধি পায়। তো আমাদের উচিত আমরা যেন নিজের সময়কে কাজে লাগাই, দুরুদে পাক পাঠ করার অভ্যাস গড়ে নিই। ইনশাআল্লাহ তাআলা এই দুরুদে পাক পাঠ করাটা দুনিয়া এবং আখিরাতে আমাদের কল্যাণের মাধ্যম হবে। তো নিয়ত করে ইনশাআল্লাহ তাআলা আমরাও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অধিকারে দুরুদে পাক পাঠ করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
আজ্জা ওয়া জাল।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা।
ছোট বন্ধুরা, আমরা দেখছি অনুষ্ঠান ছোটদের রমজান, আর এই অনুষ্ঠানকে কয়েকটি সেগমেন্টে বিভক্ত করেছি। তো ভালো ভালো নিয়ত করে অংশগ্রহণ করি, কেননা হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, বর্ণিত হয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। যত বেশি নিয়ত করব তত বেশি সওয়াব পাবো। আর বলা হয়েছে ভালো নিয়ত বান্দাকে জান্নাতে পৌঁছে দেয়। সুবহানাল্লাহ।
তো ভালো ভালো নিয়ত করি আল্লাহ এবং তার রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করব, ইলমে দিন অর্জন করব, যা কিছু আমরা শিখব মনে রাখব, মুখস্থ রাখব, আমল করব এবং অন্যের নিকট পৌঁছে দিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর আমাদের অনুষ্ঠানকে আমরা সাজিয়েছি কয়েকটি সেগমেন্ট। এর মধ্যে একটি সেগমেন্ট হচ্ছে শব্দ দিয়ে বাক্য গঠন, পাশাপাশি আরেকটি সেগমেন্টের মধ্যে আমরা ঘটনা শুনি, ঘটনা থেকে কিছু মাদানী ফুল শিখি আমরা। পাশাপাশি আমাদের ছোট্ট বন্ধুদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানে এই সেগমেন্টে কিছু প্রশ্ন করি, ঘটনা থেকে তারা উত্তর প্রদান করে। আর একটি সেগমেন্ট রয়েছে ক্রসওয়ার্ড, অর্থাৎ একটি ছকের মধ্যে কিছু অক্ষর থাকবে, ওই অক্ষর দিয়ে একটি শব্দ তৈরি করা থাকবে, শব্দটি খুঁজে বের করতে হবে। উভয় পক্ষকে আমরা ইনশাআল্লাহ তাআলা এই সুযোগ দিব। আসুন আমরা যাব রমজানুল মোবারকের কিছু গুরুত্ব সম্পর্কে আমরা জানবো, শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। রমজানুল মুবারক মাস খুবই বরকতময় মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাসের মধ্যে অসংখ্য বরকত নিহিত রয়েছে, কল্যাণ নিহিত রয়েছে। এই মাসের মধ্যে অসংখ্য নিয়ামত আমাদের জন্য রয়েছে। কিন্তু অনেক মূর্খ অজ্ঞ ব্যক্তি এমন আছে যারা রোজা রাখে কিন্তু সে বেচারার সময় কাটে না। তারা রমজান শরীফের মর্যাদাকে পাশ কাটিয়ে কি করে, ওই সময় কাটানোর জন্য নাজাইজ কাজের মধ্যে লেগে যায়, নাজাইজ কাজের মধ্যে নিজের সময়কে অতিবাহিত করে। যেমন মনে করেন অনেকে দাবা খেলে, লুডো খেলে, অনেকে গান বাজনার মধ্যে, মিউজিকের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকম এমন কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। ওই রোজা অবস্থায় তারা এই অনর্থক কাজগুলো করে নেয়। এই সকল কাজ অর্থাৎ খেলাধুলা যেগুলো বলা হলো, এই খেলাধুলা এগুলো নাজাইজ। আর অনেক সময় দেখা যায় যে বিভিন্ন কাজ আমরা করে থাকি যেগুলো অনর্থক। তো আমাদের উচিত আমরা এই অনর্থক কাজগুলো থেকে যেন বেঁচে থাকি। আমরা সবাই জান্নাত চাই। জান্নাত পাওয়ার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই তো আমরা রোজা রাখি। রোজা রাখলাম, রোজা রেখে কি হলো, আমরা নিজেদের সময়গুলোকে অনর্থক কাজ, অশ্লীল কথাবার্তার মাধ্যমে কি করি, নষ্ট করি। তো এগুলো থেকে বাঁচানো উচিত, কেননা আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত। তো এই জীবনকে আমাদের কি করতে হবে, এই জীবনকে আমাদের নেকি ভরা জীবন বানাতে হবে, আমাদের জীবনকে নেকি দ্বারা সমৃদ্ধ করতে হবে। আর রমজানুল মোবারক মাস হচ্ছে অন্যতম একটি মাস, যে মাসে বেশি বেশি নেকি অর্জন করা যায়। কেননা রমজান মাসে শয়তান বন্দি থাকে। অন্যান্য সময় তো আমাদের শয়তান বিভিন্ন রকম কুমন্ত্রণা দিয়ে, বিভিন্ন রকম ধোঁকা দিয়ে আমাদেরকে নেকির কাছ থেকে দূরে রাখে, কিন্তু যখন রমজান মাস আসে তো শয়তানকে বন্দি করে নেওয়া হয়। আমরা কি করতে পারি, নেকির কাজ করতে পারি। তো কি করব? রমজান মাস আমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করব। আমরা দুরুদে পাকের ফজিলত শুনলাম, তো আমরা কি করব? রমজান মাসে দুরুদে পাক পাঠ করব। রমজান মাসে অনর্থক কথা থেকে বেঁচে থাকব। যে সকল কাজের কোনো উপকার নেই এ সকল কাজ থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা বেঁচে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা প্রথম সেগমেন্টের দিকে অগ্রসর হব। তো এই সেগমেন্টে আমাদের সাথে প্রতিযোগী ইসলামী ভাই আছে, ডান দিকে দুজন ইসলামী ভাই আছে, বাম দিকেও দুজন আছে ছোট বন্ধু। তো তাদের নাম আমরা জানবো। এরপর ইনশাআল্লাহ তাআলা আমরা প্রথম যে সেগমেন্ট তা হচ্ছে শব্দ থেকে বাক্য গঠন। আমরা ইনশাআল্লাহ তাআলা সেগমেন্টের দিকে অগ্রসর হব। জি, আপনাদের নাম বলুন।
জুনাইদ আহমদ।
জি, জুনাইদ আহমেদ ভাই। জি, এরপরে?
মোহাম্মদ রাকিব।
জি, মোহাম্মদ রাকিব। বাম দিকের ইসলামী ভাই?
মোহাম্মদ নোমান আত্তারি।
মোহাম্মদ নোমান আত্তারি, মাশা আল্লাহ। জি, পরবর্তী ইসলামী ভাই, আপনার নাম?
মোহাম্মদ আসাদুল ইসলাম।
মোহাম্মদ আসাদুল ইসলাম, মাশা আল্লাহ। ছোট বন্ধুরা, ডান দিকে ইসলামী ভাইদের নাম জানলাম, বাম দিকে যারা আছে তাদেরও নাম জানলাম। তো আমাদের প্রথম যে সেগমেন্ট শব্দ দিয়ে বাক্য গঠন, আপনারা এর আগেও এসেছেন, আপনারা জানেন। আপনাদেরকে কিছু শব্দ বলবো, ওই শব্দ থেকে বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে? করবো আপনাদেরকে প্রশ্ন, রেডি আপনারা? জি, আপনাদের প্রথম শব্দ ইতিকাফ। ইতিকাফ দিয়ে আপনি বাক্য তৈরি করুন।
মসজিদে যাওয়ার সময় ইতিকাফ করতে হবে।
মসজিদে যাওয়ার সময় ইতিকাফ করবো না, যখন আমরা মসজিদে প্রবেশ করব, মসজিদে প্রবেশ করে ইতিকাফের নিয়ত করব ইনশাআল্লাহ তাআলা।
নিয়ত করব।
ছোট বন্ধুরা, এটা খেয়াল রাখবো, যখনই মসজিদে যাব, নিজে যাই, নিজের বাবা ভাই চাচা যার সাথেই যাই, আমরা মসজিদে প্রবেশ করব। মসজিদে প্রবেশ করার সময় কি পড়ব? প্রথমে দরুদ শরীফ পড়ব, দোয়া পড়ব। এরপরে যখন মসজিদে প্রবেশ করব তখন আমরা ইতিকাফের নিয়ত করে নিব। তো এতে কি হবে, যতক্ষণ পর্যন্ত আমরা মসজিদে থাকবো ততক্ষণ পর্যন্ত আমাদের আমলনামায় নেকি লেখা হতে থাকবে ইনশাআল্লাহ তাআলা। জি, এর পরবর্তী শব্দ, আরেকটি শব্দ বলবো। জি, সিজদা। সেজদা করি না, সিজদা, সিজদা, সিজদা দিয়ে একটি বাক্য তৈরি করুন।
আল্লাহ তাআলার দরবারে সেজদা করা উচিত।
জি, আল্লাহ তাআলার দরবারে সেজদা করা উচিত। আরেকটি শব্দ পরিষ্কার।
সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত।
সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। ছোট বন্ধুরা, অনেকে আছে আমরা নিজেরা যে পোশাক পরি অনেক পুরানো ময়লা, তো যদি পুরানো কাপড় হয় কি করবো আমরা ধুয়ে ভালোভাবে পরিপাটি করে রাখবো। আর যারা নোংরা হয়ে চলে অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তো লোকেরা তাকে আদর করে না, পছন্দ করে না, তার সাথে তেমন কথাও বলতে চায় না। যখন কাপড় পরিষ্কার থাকবে, ভালো থাকবে, লোকজন এসে কথা বলবে, বলবে না ছেলেটা তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খুব ভালো থাকে। আমরা কি করব, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো ইনশাআল্লাহ তাআলা। জি, আরেকটি শব্দ বলি আপনাদেরকে, মসজিদ।
মসজিদ আল্লাহ তাআলার ঘর।
মসজিদ আল্লাহ তাআলার ঘর। জি হ্যাঁ ছোট বন্ধুরা, মসজিদ আল্লাহর ঘর। মাশাআল্লাহ। জি, ডান দিকের ইসলামী ভাইদেরকে কিছু প্রশ্ন করলাম, তারা উত্তর দিয়েছে। যাব বাম দিকের ইসলামী ভাইদের কাছে, তাদের কাছে কিছু শব্দ বলবো, দেখি তারা শব্দ থেকে বাক্য তৈরি করতে পারে কিনা। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। প্রশ্ন করব। জি, আপনাদের জন্য প্রশ্ন, শব্দ হচ্ছে নিদর্শন।
আল্লাহ তাআলার আমরা অনেক নিদর্শন দেখতে পাই।
জি, আল্লাহ তাআলার অনেক নিদর্শন আমরা দেখতে পাই। পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, এগুলো আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলার কুদরতি সৃষ্টি, এগুলো আমাদের জন্য খুবই প্রয়োজন। জি, আপনাদেরকে আরেকটি শব্দ বলবো, নফস। নফস,
নফসের ধোঁকা থেকে বেঁচে থাকা উচিত।
নফসের ধোঁকা থেকে বেঁচে থাকা উচিত। জি হ্যাঁ ছোট বন্ধুরা, অনেক সময় নফস আমাদের কিন্তু বিভিন্ন রকম কুমন্ত্রণা দেয়, এইটা না ওইটা করো, ওইটা না ওইটা করো, আমাদেরকে খারাপ কাজের মধ্যে লাগিয়ে দেয়। আমরা কি করব, নফসের ধোঁকা থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ তাআলা। জি, আরেকটি শব্দ সাদাকা।
আল্লাহ তাআলার ঘরে বেশি বেশি সদকা করা উচিত।
জি, বেশি বেশি সাদাকা করা উচিত। জি হ্যাঁ ছোট্ট বন্ধুরা, এই রমজান মাসে সাদাকা করার ফজিলত তো আরও বৃদ্ধি করে দেওয়া হয়। এমনি তো সাদাকার ফজিলত রয়েছে, পাশাপাশি যে ব্যক্তি রমজানে ব্যয় করবে, খরচ করবে, একটি নেকি করবে, এই একটি নেকিকে সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো আমরাও যাদের সম্ভব সাদাকা করব, তা মসজিদে হোক, মাদ্রাসা হোক, ভালো কাজ হোক, ইনশাআল্লাহ তাআলা। জি, আরেকটি শব্দ নাত।
নবীর শানে বেশি বেশি নাত পড়া উচিত।
জি, নবী শানে বেশি বেশি নাত পড়া উচিত। আমরা ইনশাআল্লাহ তাআলা যতদিন থাকবে এই দেহে প্রাণ, গেয়ে যাব নবীর গুণগান। আর নবীর গুণগানকেই কবিতা আকৃতি অর্থাৎ যে ছন্দ আকারে বলা হয় সেটাকে নাত বলা হয়। তো আমরা ইনশাআল্লাহ তাআলা নাতে রাসূল পড়ব এবং শুনবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
ইনশাআল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, প্রথম সেগমেন্ট শেষ হলো, দ্বিতীয় সেগমেন্ট। আর দ্বিতীয় সেগমেন্ট হচ্ছে ঘটনা। আমরা একটি ঘটনা শ্রবণ করব, আর এই ঘটনা থেকে আমরা শিক্ষণীয় মাদানী ফুল বের করব, খুঁজবো, পাবো ইনশাআল্লাহ তাআলা। আর ঘটনা থেকে আমাদের ছোট্ট বন্ধুদেরকে প্রশ্ন করব। রেডি আপনারা? মনোযোগ সহকারে শুনতে হবে। এই ঘটনা থেকে যা কিছু আমরা শুনবো এ থেকে আপনাদের প্রশ্ন করা হবে, ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। শয়তান মানুষকে ধোঁকা দেয়, আর মানুষের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। কে?
শয়তান।
শয়তান। শয়তানের ধোঁকা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। শয়তান মানুষকে এমনভাবে ধোঁকা দেয় যে শয়তান পুরো এলাকাকে ধ্বংস করে দেয়। একটি ঘটনা আপনাদেরকে শোনাই। এক ব্যক্তি শয়তানকে এমন অবস্থায় দেখল যে সে তার আঙ্গুল উঁচিয়ে যাচ্ছিল। কি করে?
উঁচিয়ে যাচ্ছিল,
আঙ্গুল উঁচু করে যাচ্ছিল। তো সে শয়তানকে জিজ্ঞাসা করলো, তুমি তোমার আঙ্গুল উঁচিয়ে কেন যাচ্ছ? শয়তান বলল যে আমি আমার আঙ্গুল দ্বারা বড় বড় কাজ করে থাকি। কি করি?
বড় বড় কাজ করে,
বড় বড় কাজ করে থাকি। লোকেরা যে পরস্পর ঝগড়া করে এবং ফিতনা ফাসাদ করে তা এই আঙ্গুলের খেলা। কিসের খেলা?
আঙ্গুলের খেলা,
আঙ্গুলের খেলা। সে ব্যক্তি আশ্চর্য হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? শয়তান বলল, সামনে যে শহর রয়েছে তা আমার এই আঙ্গুল কিছুক্ষণের মধ্যেই ধ্বংস করে দিবে। কে ধ্বংস করবে?
শয়তান,
শয়তানের আঙ্গুল। কে?
শয়তানের আঙ্গুল,
শয়তানের আঙ্গুল। তো সে বলল যে, শয়তান বলল যে আমার এই আঙ্গুল দ্বারা আমি পুরো শহর এলাকা ধ্বংস করে দেব কিছুক্ষণের মধ্যে, এবং লোকেরা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু করবে। তখন শয়তান ওই ব্যক্তির সাথে ওই শহরে প্রবেশ করলো। শয়তান একটি বাজারে একটি মিষ্টির দোকানে গেল। ওই মিষ্টি বিক্রেতা চিনিগুলো শিরা বানিয়েছে। কি চিনি দিয়ে শিরা বানানো হয় না? শিরা বানালো। শয়তান কি করলো, তার এই একটি আঙ্গুল ওই শিরার মধ্যে চুবিয়ে এরপর একটি দেয়ালে লাগিয়ে দিল। কোথায়?
দেয়ালে,
দেয়ালে লাগিয়ে দিল। তো এরপর বলতে লাগলো, এবার দেখো এই শহর কিভাবে ধ্বংস হয়। তো যখনই ওই দেয়ালে শিরা লাগালো, কি লাগালো? শিরা লাগালো, তখন কিছু মাছি ওই শিরাগুলোর উপরে এসে বসে পড়লো। তো এটা একটা টিকটিকি খেয়াল করলো, আরে এখানে এত অনেকগুলো মাছি। ওই টিকটিকি গেল ওই মাছিগুলো খাওয়ার জন্য।
যখনই টিকটিকি মাছি খাওয়ার জন্য গেল, ওই দোকানে যে মিষ্টি বিক্রেতা ছিল সে একটি বিড়াল পালতো। কি বিড়াল দৌড় দিল ওই টিকটিকি ধরার জন্য। কি টিকটিকি। তো ওই এই বাজারের পাশ দিয়েই দুজন সৈন্য যাচ্ছিল। কে? সৈন্যের সাথে একটা কুকুর ছিল। কি ছিল? তো কুকুর যখন ওই বিড়ালকে দেখলো তখন কুকুর কি করলো, ধাওয়া করলো বিড়ালকে ধরার জন্য। বিড়াল ভয় পেয়ে দোকানের মধ্যে দৌড় দিল। দৌড় দিতে গিয়ে সে কি করলো, ওই যে শিরা বানানো হলো, যে চুলার মধ্যে দিয়ে শিরা বানানো হলো, বিড়াল ওই দৌড়ে দৌড় দিতে গিয়ে শিরার মধ্যে পড়ে গেল এবং পড়ে গিয়ে সেখানে মরে গেল। যখনই মিষ্টি বিক্রেতা এটা দেখলো, মিষ্টি বিক্রেতা কুকুরকে মেরে ফেললো। কাকে? কুকুর কারা নিয়ে এসেছিল? সৈন্য। তো সৈন্য যখন দেখলো কুকুর মেরে ফেলেছে, ওই দুইজন সৈন্য ওই মিষ্টি বিক্রেতাকে মেরে ফেললো। যখন মিষ্টি বিক্রেতাকে সৈন্য মেরে ফেললো, এলাকার লোকজন এসে ওই দুই সৈন্যকে মেরে ফেললো। যখন দুই সৈন্যকে মেরে ফেললো, ওই সৈন্যের আরও যারা সদস্য ছিল, সৈন্য সদস্য, এরা এক একটা অস্ত্র নিয়ে আসলো, এসে এলাকাবাসীকে মেরে ফেললো এবং পুরো এলাকাকে তছনছ করে ফেললো। এই যে এলাকা তছনছ হলো কিভাবে? শয়তানের ওই এক আঙ্গুল এর কারণে। এক আঙ্গুল দিয়ে একটু মিষ্টি লাগিয়ে দিল, শয়তানের কাজ একটু মিষ্টি লাগিয়ে দেওয়া, বাস বাকি পুরো এলাকা নিজে নিজে ঝগড়া করে তছনছ হয়ে গেল। আজকের এই যে ঘটনা আমরা শুনলাম, এই ঘটনা থেকে জানতে পারলাম যে ঝগড়ার দ্বারা মানুষ কি করে, একে অপরের সাথে বিবাদ করে, নিজেরা কি করে মাথা ফাটিয়ে দেয়। এরপরে অনেকে তো ঝগড়া করে একে অপরকে হত্যাও করে ফেলে। তো সামান্য বিষয় নিয়ে আজকে আমরা ঝগড়া করি, বাস কোনো একটি ই হলো একে অপরের সাথে ঝগড়া করি। অনেক সময় দেখা যায় ছোট ভাই বড় ভাইয়ের সাথে ঝগড়া করে, বড় ভাই ছোট ভাইয়ের সাথে ঝগড়া করে, ভাই বোনের সাথে ঝগড়া করে, এবার ঝগড়া করে। ঝগড়া করা উচিত নয়। আপনারা হয়তো দেখেছেন ছোট বন্ধুরা, যারা ঝগড়া করে তাদের সাথে লোকজন তেমন কথা বলে না, তাদেরকে অপছন্দ, এ তো ভালো না, এ ঝগড়া করে, এ ঝগড়া করে, এ ঝগড়াটে, এর সাথে কথা বলে না, বেদব বলেন এমন। তো আমাদের কি করতে হবে? ঝগড়া থেকে বেঁচে থাকতে হবে। যখন আমরা ঝগড়া থেকে বেঁচে থাকতে পারবো তখন আমাদেরকে লোকজন ভালো বলবে, কাছে টানবে, বলবে ছেলেটি ভদ্র। তো কি করবো আমরা? ঝগড়া থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘটনা আপনারা শুনলেন, প্রশ্ন করব। প্রথম প্রশ্ন, যে পারবেন হাত তুলবেন। শয়তান কোন অবস্থায় যাচ্ছিল, কে বলতে পারবে? জি জুনাইদ ভাই।
আঙ্গুল উঁচিয়ে।
আঙ্গুল উঁচিয়ে যাচ্ছিল। জি, শয়তান আঙ্গুল উঁচিয়ে কেন যাচ্ছিল কে বলতে পারবে? আঙ্গুল উঁচিয়ে কেন যাচ্ছিল? শয়তান আঙ্গুল উঁচিয়ে কি কি কাজ করে? জি নুমান ভাই।
শয়তান আঙ্গুল উঁচিয়ে একটা এলাকাকে ধ্বংস করতে গেছিল,
জি, পরস্পরের মধ্যে ঝগড়া, তারপর ফাসাদ করার জন্য কি করেছিল?
ফাসাদ করতে।
শয়তান আঙ্গুল উঁচিয়ে বড় বড় কাজ করে নেয়। তখন ওই ব্যক্তিকে বলেছিল, ব্যক্তি তো বিশ্বাস করেনি, পরে সে প্র্যাকটিক্যাল দেখিয়েছিল। শয়তান ঝগড়া শুরুতে কিভাবে লাগালো কে বলতে পারবে? শুরুতে শয়তান ঝগড়া কিভাবে লাগালো? জি বলুন।
মিষ্টির রস দেওয়ালে গিয়ে লাগালো।
মিষ্টির রস অর্থাৎ শিরা দেয়ালে লাগালো, আর সেটা থেকে ঝগড়ার শুরু হয়ে গেল ছোট একটু বিষয় নিয়ে। তো দর্শকবৃন্দ, ছোট বন্ধুরা, আমরাও কি করব? ঝগড়া থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের এবারের সেগমেন্ট হচ্ছে ক্রসওয়ার্ড। এই সেগমেন্টে আমরা চেষ্টা করি এইভাবে একটি কাগজ যার মধ্যে ছক আকারে আর ছকের মধ্যে কিছু অক্ষর থাকে, এই অক্ষরগুলোর মধ্যে থেকে একটি শব্দ বের করা, খুঁজে বের করা। তো দেখবো আমাদের ছোট বন্ধুদের মধ্যে থেকে কে সর্বপ্রথম শব্দ খুঁজে বের করে। এখানে একটিও শব্দ হতে পারে, আবার একাধিকও হতে পারে। দেখবো আমাদের ছোট্ট বন্ধুরা তারা এই সেগমেন্টের মধ্যে ডান দিকের ইসলামী ভাইরা না বাম দিকের ইসলামী ভাইরা কারা আগে করতে পারে, ফার্স্ট কারা হয়। জি, ডান দিকের ইসলামী ভাইরা আপনারা নিয়ে নিন, বাম দিকের ইসলামী ভাই। জি, এখানে দুইটি শব্দ আছে, আপনাদেরকে খুঁজে বের করতে হবে। জি, দেখি কারা সর্বপ্রথম খুঁজে বের করতে পারে। বাম দিকের ইসলামী ভাইরা একটি খুঁজে বের করে নিয়েছে, ডান দিকের ইসলামী ভাই তারাও একটি খুঁজে বের করে নিয়েছে। মাশা আল্লাহ। জি, তিন অক্ষরের হবে। জি, তিন অক্ষরের শব্দ। জি, আপনারা দুইটি শব্দ বের করেছেন না? একটি তো ঠিক আছে, আরেকটি হয়নি। জি, বাম দিকের ইসলামী ভাই দেখি, বাম দিকের ইসলামী ভাই তারাও একটি খুঁজে পেয়েছে, অথচ আরেকটু উপরে গেলে দুইটি হয়ে যেত। জি, জায়গায় গিয়ে বসুন। মাশাআল্লাহ, চেষ্টা করেছে। যদি আমরা একটির হিসাব করি তাহলে বাম দিকের ইসলামী ভাই তারা আগে করে নিয়েছে, তারা একটি শব্দ হালাল এটি বের করেছে, আরেকটি শব্দ রাসু এনে এরপর যদি এটা উপরে দিয়ে দিত তাহলে রাসুল হয়ে যেত, দুইটি শব্দ হয়ে যেত। আর আমার ডান দিকের ইসলামী ভাই তারা রাসুল শব্দটি ঠিকই মার্ক করেছে, কিন্তু আরেকটি শব্দ যার কোনো লাসুফ এটা কি শব্দ শব্দ হবে হালাল। তো যাই হোক, তারা একটা একটা করে করতে পেরেছে। তো হালাল, আমাদের হালাল বিষয়গুলো আমাদের গ্রহণ করা উচিত। তা খাবার হোক, উপার্জন হোক, যাই হোক, হালাল কাজ করা উচিত আর হারাম থেকে বেঁচে থাকা উচিত। আমাদের রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রসুলের উম্মত, তো রাসূলের প্রশংসা আমরা করতেই থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা একেবারে শেষ সেগমেন্টের দিকে চলে এসেছি। শেষ সেগমেন্ট আমাদের এইটি পুনরাবৃত্তি সেগমেন্ট। আমরা পুরো অনুষ্ঠানে কি শুনলাম, কি শিখলাম তা আমরা পুনরাবৃত্তি করি। আজকে আমাদের ছোট বন্ধুদের সাথে কি কি শিখলাম এগুলো পুনরাবৃত্তি করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর এগুলো প্রশ্ন আকারে করব। আচ্ছা, আমরা যে দুরুদে পাক আজকে ফজিলত শুনেছি, দুরুদে পাকের ফজিলত যেটা শুনেছি কে বলতে পারবে? আজকে দুরুদে পাকের একটি ফজিলত শুনেছি, এই দুরুদে পাকের ফজিলতটি কী ছিল, হাদিসে মোবারকাটি কে বলতে পারবে? পুনরাবৃত্তি করে নেই। যে ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরুদে পাক পাঠ করবে, তার আমলনামায় দশটি নেকি লিখে দিবেন, তার দশটি গুনাহ মুছে দিবেন এবং দশটি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। এটা ছিল আজকের যে দুরূদ শরীফের ফজিলত আমরা শুনেছিলাম। আচ্ছা, আরেকটি বিষয় যে আজকে আমরা রমজানের বিষয়ে কি শুনেছি, রমজানের তাৎপর্য গুরুত্বের মধ্যে আমরা কি শুনেছি, কোন বিষয়ে কে বলতে পারবে? রোজা রেখে খেলাধুলা না করা, বাজে কাজের মধ্যে লিপ্ত না হওয়া, অনর্থক কাজ থেকে বেঁচে থাকা, গুনাহের কাজ থেকে বেঁচে থাকা, ঠিক আছে, এগুলো আমরা শিখেছি। আর ঘটনার মধ্যে আমরা কি শিখলাম? যেন আমরা একে অপরের সাথে ঝগড়া না করি, ঠিক আছে, ইনশাআল্লাহ তাআলা। আর আমরা সবসময় হালাল ভালো নেক কাজ করব, হারাম থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো ছোট বন্ধুরা, বিদায় নিব আজকে আপনাদের থেকে। আগামী পর্বে আবারও দেখা হবে ছোট বন্ধুদের সাথে। রমজানের সময়গুলো অতিবাহিত করব। ভালোই লাগে যখন রমজানের বরকতময় মুহূর্তগুলো ছোট বন্ধুদের সাথে ইলমে দ্বীনের তাকরার, ইলমে দ্বীনের পুনরাবৃত্তি হয়, ইলমে দ্বীন শিখতে পারি। তো ইনশাআল্লাহ তাআলা এভাবে আমাদের ইলমে দ্বীনের চর্চা আমরা করতে থাকব। আর এর উত্তম পদ্ধতি হচ্ছে মাদানী চ্যানেল। জি হ্যাঁ, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানগুলো আমরা দেখব। রমজানের পরবর্তীতেও আমরা মাদানী চ্যানেলের অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকে এখানেই বিদায় নিব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি জুনাইদ ভাই চলে আসুন। জি রাকিব ভাই, নোমান আত্তারি, জি আপনিও চলে আসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট্ট বন্ধুদের রমজান করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান। দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।